সবাইকে হ্যাঁ, এই রণক্ষেত্র যুদ্ধে জয় করতে হবে। সবাই লাইন দিয়ে একে একে আসুন। মহাদেবের নাম নিয়ে একটা ডুবকি লাগিয়ে দিই। জয় শিব শম্ভু।
হর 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 হর, জয় মা গঙ্গে।
প্রতি বছরের ন্যায় এবছরও তিন দিন ব্যাপী আমরা মেডিকেল পরিষেবা চালু রেখেছি এবং এটি টোয়েন্টি ফোর আওয়ার্স।
দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ।
খুব ভালো, খুব সুন্দর। কত ভিড় এখন, প্রচুর লোক নেমেছে।
কুম্ভ মেলা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মেলা এবং তীর্থযাত্রা, যা প্রতি তিন বছর অন্তর হয় এবং প্রতি ছ বছর অন্তর হয় অর্ধকুম্ভ এবং প্রতি বারো বছর অন্তর হয় পূর্ণকুম্ভ এবং একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ পূর্ণ স্নান ও মেলা। এই কুম্ভের সাথে সমুদ্র মন্থনের যোগ রয়েছে। সমুদ্র মন্থনের সময় যে অমৃত কলসটি উঠে এসেছিল, তার থেকে চারটি ফোঁটা অমৃত চারটি জায়গায় পড়েছিল। গঙ্গা নদীর তীরে হরিদ্বার, গোদাবরী নদীর তীরে নাসিক, শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী এবং গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলে প্রয়াগরাজ। আর পশ্চিম বাংলায় হুগলি জেলার ত্রিবেণীতেও এখানে রয়েছে গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থল। প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমকে বলা হয় যুক্তবেণী এবং বঙ্গীয় এই ত্রিবেণী সঙ্গমকে বলা হয় মুক্তবেণী। সাতশো পাঁচ বৎসর আগে বঙ্গীয় ত্রিবেণীর এই সঙ্গমে কুম্ভমেলা হতো। মুসলিম শাসন আসার ফলে বারোশো আটানব্বই সালে এই বাংলার কুম্ভ মেলাটি বন্ধ করে দেওয়া হয়। কথিত আছে এই স্থানে সপ্তঋষি একসময় এসে স্নান করেছিল, তাই এই স্নানের ঘাটটি সেই সপ্তঋষির নাম অনুসারে সপ্তঋষি ঘাট বলা হয়। আমেরিকার এক বিশিষ্ট ব্যক্তি কাঞ্চন ব্যানার্জি, তিনি বহু পুস্তক পড়ে জানতে পারেন এবং দু হাজার বাইশ সালে লোকাল কমিটির সহযোগিতায় এই মেলা সাতশো তিন বৎসর পর পুনরায় উদ্বোধন করেন। আজ সাতশো পাঁচ বৎসর পর একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ পূর্ণতিথি হয় সেই তিথিতে মাঘী পূর্ণিমায় হচ্ছে এই পুণ্য স্নান। এবং যেদিন সূর্যদেব মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেন ও মাঘী সংক্রান্তিতে সেই দিনই হয় এই পুণ্য স্নান।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বারোই ফেব্রুয়ারি, সেই পূর্ণলগ্ন মাঘী পূর্ণিমা এবং যে মাঘী সংক্রান্তির যে কুম্ভ মেলার যে স্নান, আজকে হচ্ছে পূর্ণ স্নান। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এখানে যে স্নান পর্ব সেই সমস্ত কিছু। গত পর্বে আপনাদেরকে ঘুরে দেখিয়েছি এই ত্রিবেণীতে দর্শনীয় স্থান কোথায় কি রয়েছে সেই সমস্ত কিছু, এবং মেলা চত্বরে কোন কখন কি অনুষ্ঠান হবে সেই সমস্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি। সেই ভিডিও যারা দেখে উঠতে পারেননি তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওটা দেখে নেবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে চলুন আমরা ঘুরে দেখব এই মহাকুম্ভ মেলায় যে সাধুদের র্যালি রয়েছে, যে সাধুদের স্থান রয়েছে, বিভিন্ন যে কর্মসূচি রয়েছে সেই সমস্ত কিছু কর্মসূচি। আর আমরা আজকে স্নান করব এই মহাকুম্ভ মেলায়। তা চলুন ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। প্রতিটা ট্রেন এই ত্রিবেণী স্টেশনে এসে নামছে, আর প্রচুর কিন্তু ভক্ত বন্ধুরা সব নামছেন, প্রচুর পুণ্যার্থীরা নামছেন। এই দেখুন প্রতিটা ট্রেনের অবস্থাই কিন্তু এরকম। তাহলে এই ত্রিবেণী কিন্তু প্রয়াগরাজের থেকে কম যাচ্ছে না এই ত্রিবেণী সঙ্গম। আজকে আমরা ঘুরে দেখব এই ত্রিবেণী সঙ্গমে কত পুণ্যার্থী হচ্ছে, স্নানযাত্রা, এবং আমরা এই মহাপুণ্যলগে স্নানও করব। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সমস্ত কিছু, আপনাদেরকে আপডেট দিতে থাকবো প্রতিটা মুহূর্তের প্রতিটা সময়ের। তাহলে ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই আমরা এখন যে লাইন পার হয়ে আমরা ওপাশে যাব। আজকে কিন্তু সবাইকে হেঁটে হেঁটে পৌঁছাতে হবে যেখানে স্নান রয়েছে সেই স্নানের ঘাট। তো খুব বেশি দূর নয়, মাত্র এখান থেকে প্রায় এক কিলোমিটার, এক কিলোমিটার একটু কম হবে। সবাইকে হেঁটেই যেতে হবে। প্রয়াগরাজে যেরকম ভিড় চলেছে মহাপুণ্য স্নানে, তবে আমাদের বাংলাও এই মহাকুম্ভ কিন্তু কম যাচ্ছে না। আমাদের বাংলাও মহাকুম্ভ লক্ষ লক্ষ কিন্তু মানুষের ঢল নেমেছে আজকে এই রাস্তায় এবং পুণ্য স্নানের উদ্দেশ্যে প্রতিটা ট্রেন আসছে, প্রতিটা ট্রেনেই কিন্তু প্রচুর পুণ্যার্থী নামছেন এই পুণ্য স্নান করবার জন্যে। তবে বন্ধুরা আজকে কিন্তু আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, আর আজকে পায়ে হেঁটেই যেতে হবে। পায়ে হেঁটেই আজকে আমরা সমস্ত কিছু আপনাদেরকে আপডেট দিতে থাকবো, তার সঙ্গে থাকুন। এই কুম্ভ মেলায় যেতে যেতে কিন্তু এখানে চলছে ভান্ডারা। দেখুন ভান্ডারা প্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে, ভান্ডারা প্রসাদ এখানে কিন্তু বিতরণ করা হচ্ছে কুম্ভ মেলায়। এরকম লাগছে?
খুব ভালো, খুব সুন্দর।
কোথা থেকে এসেছেন?
টালিগঞ্জ।
বালিগঞ্জ থেকে, টালিগঞ্জ থেকে। বাহ, খুব সুন্দর। ভালো থাকবেন। স্নান করা হয়েছে? স্নান করবেন। যাক, মহাকুম্ভ মেলায় প্রসাদ গ্রহণ করা হলো, খুব ভালো, ভাগ্যবান। রাস্তায় কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে এরকম ট্রাফিক দাদারা রয়েছেন, এরা সহযোগিতা করছেন ঘাটে যাওয়ার জন্যে।
এই আবারও হেঁটে হেঁটে পৌঁছে গেলাম যে সরস্বতী নদী, সেই সরস্বতী নদী ব্রিজের ওপর, আর নিচে বয়ে চলেছে সরস্বতী নদী। এই যে এই হলো সরস্বতী নদী, খালের মতো দেখাচ্ছে। দেখুন এই মুহূর্তে রয়েছে শিবপুর যে sporting club, Triveni Shibpur sporting ক্লাবের মাঠে। আর প্রচুর ভক্তরা স্নান করেছেন, কেউ জামা কাপড় শুকোচ্ছেন এখানে, প্রচুর পুণ্যার্থীরা এসেছেন। আর এই সামনেই রয়েছে যে স্টেজ, এই স্টেজেই সমস্ত কিছু কর্মসূচি হচ্ছে। এই হচ্ছে Triveni sporting club, Shibpur sporting ক্লাবের মেন রোড। আর এপাশেই চলে গেছে ঘাট। এই হচ্ছে সেই মহারাজ। দেখুন এখানে স্নানের ঘাটে আজকে প্রচুর ভিড় চলেছে। তবে এই ঘাটটা স্নানের জন্য বন্ধ রয়েছে। এই ঘাটটা প্রথমে সাধুরা স্নান করবেন, তারপরে হয়তো খুলে দেবে। এই আমরা এখন যাচ্ছি সপ্তঋষি ঘাটে স্নান করার জন্য। সপ্তঋষি ঘাটে স্নান করার জন্য প্রচুর লোক জড়ো হয়েছেন। দেখুন এই যে গত পর্বে আপনাদেরকে ঘুরে দেখিয়েছি এই স্বামী অভয়ানন্দ গিরিজি আশ্রম, এই আশ্রমে সমস্ত কিছু। আজকে আমরা এখানে স্নান করব এই মহা শাহী যে স্নান, সেই পূর্ণ লগ্নে। প্রচুর ভক্ত বন্ধুরা এখানে জড়ো হয়েছেন দূর দূরান্ত থেকে। চলো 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 একটু এগোও। তোমাকে কেউ কোথায়? দেখুন মাঘী পূর্ণিমা স্নানের জন্য, পূর্ণ স্নানের জন্য কত ভিড়। স্নান করাও একরকম যুদ্ধের মতো অবস্থা। আজকে যুদ্ধ করে স্নান করতে হচ্ছে এই মাঘী পূর্ণিমায়, মাঘী সংক্রান্তি, মাঘী পূর্ণিমা, মহাকুম্ভ স্নান। যেরকম আনন্দ সেরকম কষ্ট। চলুন আস্তে আস্তে সব এগিয়ে চলুন। দেখুন কি কি আছে, সিঁড়ি ফিড়ি কি আছে। ও তবে প্রয়াগরাজের থেকে কিন্তু কিছু কম নয়। একবার সবাই মিলে বলে হর হর গঙ্গে, হর হর মহাদেব। আজকে সবাইকে হ্যাঁ এই রণক্ষেত্র যুদ্ধে জয় করতে হবে। না এখানে তো মানে ব্যাগের কারবার নেই। আজকে সবাই লাইন দিয়ে একে একে আসুন।
আস্তে আস্তে সবাই কিন্তু ধরতে হবে, আস্তে আস্তে নামুন, আস্তে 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 চলুন। ও যেন যুদ্ধ জয় করা হচ্ছে। সত্যি কিরকম লাগছে কাকু?
দারুণ, দুর্দান্ত। কিন্তু এখানে সাধুদের জন্য এটা এক ঘন্টা বন্ধ করা খুব অন্যায় হয়েছে।
হ্যাঁ না, ওই ঘাটটা।
আগে চান করানো উচিত ছিল ভোরবেলায়, ভোরবেলায় তাদেরকে চান করানো উচিত ছিল।
আচ্ছা আচ্ছা,
এত মানুষের অসুবিধা করা হয়েছে।
চলুন। এই হচ্ছে মহাকুম্ভ স্নান ত্রিবেণী বাংলায়। বাংলার মহাকুম্ভ কিন্তু আপনার একদম প্রয়াগরাজের থেকে কিছু কম নয়। অসম্ভব ভিড়, অসম্ভব। দিদিরা কিরকম লাগছে স্নান করে?
খুব ভালো লাগলো স্নান করে, খুব কষ্ট করে।
কোথার থেকে দিদিরা?
হ্যাঁ
খুব কষ্ট করে। কৃষ্ণনগর, জগদ্দার, বাহ।
না, আমরা জগদ্দল।
বলছি বহু মানুষ এসছে বহু জায়গা থেকে আজকে এই পুণ্য স্নান করতে। আজকে আমরা এই পুণ্য স্নানের সাক্ষী হতে পেরে আজকে আমরাও ভীষণ খুশি, ভীষণ আনন্দিত সবাই। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সময় সমস্ত কিছু আপডেট দিতে থাকবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন কত লাখো লাখো পুণ্যার্থী জড়ো হয়েছেন এই পুণ্য স্নানের জন্যে। চলুন এবার পুণ্য স্নানটাও সেরে নিই আস্তে আস্তে। মহাদেবের নাম করে একটা ডুবকি লাগিয়ে দিই। হর হর মহাদেব, হর হর গঙ্গে। কিন্তু যা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য সীমানা বেঁধে দিয়েছে, সবাই এখানে পহরা দিচ্ছে যাতে বেশি জলে না যায় তার জন্যে। মহাদেবের নাম নিয়ে একটা ডুবকি লাগিয়ে দিই। হর হর মহাদেব, হর মহাদেব, জয় শিব শম্ভু। তবে আজকে আর প্রয়াগরাজ নয়, আজকে চলে এসেছি এই বাংলা ত্রিবেণী মহাকুম্ভ। আর আজকে সাক্ষী হতে পেরে এই ত্রিবেণী মহাকুম্ভে ভীষণ আনন্দিত এবং ভীষণ ভাগ্যবান মনে হচ্ছে নিজেকে। আর আপনাদেরকে যে ভিডিওটা দেখাতে পারছি তার জন্য আমি ভীষণভাবে খুশি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্স থেকে কমেন্ট করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের এই পুণ্যতিথি পুণ্য লগ্নে মহাকুম্ভ স্নান আজকে আমরা করলাম এই ত্রিবেণী সঙ্গমে বাংলার মহাকুম্ভ স্নান। সুন্দর একটি মুহূর্তে সাক্ষী হতে পেরে আজকে আমরা ভীষণ খুশি। দিদি কোথার থেকে এসেছেন? ত্রিবেণী থেকেই বাড়ি। কিরকম লাগছে আজকে এই মহাকুম্ভ মেলায়? প্রয়াগরাজ প্রয়াগরাজ গিয়েছিলেন? যাক, প্রয়াগরাজে না যেতে পেরেছেন, এটা প্রয়াগরাজের থেকে কিছু কম নয়। আজকের এই পুণ্যলগ্নে পুণ্যস্নান হলো, অসম্ভব ভালো।
যে এত লোকের সমাগম, এত তীর্থযাত্রী, পুণ্যার্থীদের ভিড়।
হ্যাঁ, তবে আজকে কিন্তু অন্যান্য বছরের থেকে কিন্তু আজকে বেশি লোক লোকের সমাগম হয়েছে, প্রচারটাও বেশি হয়েছে। তো চলুন, আমাদের স্নান হয়ে গেল, স্নান পর্ব শেষ। এবার আমরা আস্তে আস্তে উঠে যাব। আজকে মহাকুম্ভ স্নানের যুদ্ধ জয় হয়ে গেল, এবার আরেক যুদ্ধ জয় করে উপরে উঠতে হবে। কিরকম লাগছে বলো স্নান করতে এসে? একদম চলছে। চলুন, আমাদের স্নান হয়ে গেল, আমরা এখন আস্তে আস্তে উঠে যাচ্ছি। চলুন একে একে আস্তে আস্তে এগিয়ে চলুন, সবাই আস্তে আস্তে এগিয়ে চলুন, একদিক দিয়ে উঠুন, একদিক দিয়ে নামুন, আস্তে আস্তে সবাই বেশি। দেখুন একবার মহাকুম্ভ স্নান হয়ে গেল, এরপরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। এখানে কোটি কোটি না হলেও লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে আজকের এই মহাকুম্ভ মেলায়। আজকের এই মহাপুণ্য লগ্নে সবাই পুণ্য স্নান করতে এসেছেন, তা সবারই ভীষণই ভালো লাগছে। হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর মহাদেব, জয় কুম্ভ কি জয়।
এতটাই ভিড় হয়েছে পুণ্যার্থীদের যে পুণ্যার্থীর চাপে এই পুলিশ ব্যারিকেডটি এই মুহূর্তে আমার পায়ের উপরে পড়ে গেল। আমি ভীষণভাবে পায়ে চোট পেলাম।
অসম্ভব ভিড় হয়েছে, এই সবাই পুণ্য স্নান করতে এসছেন। দেখুন আজকে কত ভিড় হয়েছে এই বাংলার মহাকুম্ভে। আজকের এই বাংলার মহাকুম্ভ একদম প্রয়াগরাজের থেকেও মনে হচ্ছে এখন প্রচুর ভিড় এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে, অসম্ভব ভিড়। সত্যি আজকের এই পরিবেশ সত্যি মনোমুগ্ধকর, পুরো অমৃতের সমান। আজকে সবাই এসছেন এই মহাপুণ্য লগ্ন এই মহাপুণ্য লগ্নে অমৃত স্নান করতে। কি ভান্ডারার ব্যবস্থা হচ্ছে? ভান্ডারার ব্যবস্থা হচ্ছে, আচ্ছা, ভক্তদের জন্যে। কখন থেকে শুরু হবে? আধা ঘন্টার মধ্যে, মোটামুটি বারোটার মধ্যে শুরু হয়ে যাবে। তা চলুন, আমাদের যে ঘাটের পাশে যে ভান্ডারার ব্যবস্থা হয়েছে, এখানে সমস্ত যে রান্না হচ্ছে সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হয়েছে এখানে রাইস, আর এখানে সব ভান্ডারার ব্যবস্থার জন্য সব রান্না করা হচ্ছে অনেক কিছু।
আপনার কি কি ব্যবস্থা আছে, মানে যে ভান্ডারার জন্য কি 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 প্রসাদ দিচ্ছে? আলুর দম আর পোলাও করছেন। আজকের এই মহাপুণ্য লগ্নে পুণ্য স্নান করে চলে আসলাম। আজকের এই মহাপুণ্য লগ্নে পুণ্য স্নান করে চলে আসলাম আবারও সেই সাধু সঙ্গ যে মেলা, যে সাধুদের আখড়া করা হয়েছে সেই সাধুদের আখড়া এখানে। তো সাধুদেরকে দর্শন না করলেই নয়, তো সাধুদেরকে একটু দর্শন করে আসি। সাধু বাবা কোথার থেকে এসেছেন? সুন্দরবন থেকে। এখানে কি ডাক্তারদের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ডাক্তারবাবুরা আছেন এখানে প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা এখানে কি কি ব্যবস্থা রয়েছে যদি একটু বলেন।
আমাদের এখানে ব্যবস্থা আছে সমস্ত রকমের প্রাথমিক চিকিৎসা।
আচ্ছা
এনজিও টাইমসের পক্ষ থেকে আমরা এই মহাকুম্ভ মেলাতে প্রতি বছরের ন্যায় এবছরও তিন দিন ব্যাপী আমরা মেডিকেল পরিষেবা চালু রেখেছি এবং এটি টোয়েন্টি ফোর আওয়ার্স। এবং এখানে যত দর্শনার্থী বা সাধুসন্ত আছে তাদেরকে আমরা এই ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি এবং বিনামূল্যে, এটা কোনো অর্থের বিনিময়ে নয়, বিনামূল্যে ওষুধও আমরা বিতরণ করে থাকি।
আচ্ছা আচ্ছা। আর এমনি যদি কোনো জনসাধারণ অসুস্থ হয়ে যায় তাদের জন্য ব্যবস্থা রয়েছে?
পুণ্যার্থী বললাম, পুণ্যার্থী এবং সাধু সন্ত যারা আছেন এই কুম্ভ মেলাতে আগত দর্শনার্থী থেকে শুরু করে যারাই আছেন না কেন সবাই এখানে ফ্রি হেলথ মেডিকেল ক্যাম্পে আসলে তারা পরিষেবা পাবে এনজিও টাইমসের পক্ষ থেকে।
পুণ্যার্থী আর কি, সাধু সঙ্গ সন্ত যারা রয়েছেন। আচ্ছা আচ্ছা।
এখন সাধু সন্তদের দর্শন করে সাধু সন্তদের আশীর্বাদ নিচ্ছি। এ এক সুন্দর মুহূর্ত, অসাধারণ অনুভূতি, অমৃতের সমান, এ ভাষায় প্রকাশ করা যায় না।
হর হর মহাদেব। এখানে ভান্ডারা চলছে দেখুন। দিদিভাই, কোন সংস্থা থেকে এই ভান্ডারা চালু রয়েছে?
আশার আলো।
আশার আলো। আর যেটা কোথাকার সংস্থা?
এটা সংস্থাটা কোথায়, মানে সব জায়গায় জিরাট খামার সব কিছু মিশিয়ে আছে।
সব সব কিছু মিশিয়ে সব জয়েন করছে।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম লাগছে এই কুম্ভ মেলায় যে সবাইকে প্রসাদ বিতরণ করে?
আমরা এই নিয়ে তিন বছর তিন বছর ধরে খুবই ভালো।
নিজেরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি আমরা এইসবগুলো দিতে পেরে, ভীষণ ভালো লাগছে।
খুবই ভালো।
তিন বছর ধরে আমরা এখানে আসছি, খুব ভালো লাগে সব।
আচ্ছা, খুব ভালো লাগছে। Thank you.
এই কুম্ভ মেলা যেন বারবার হয়।
যাক, আমরা এই কুম্ভ মেলায় এসে যে ভান্ডারায় দিদিরা দিদিভাইরা প্রসাদ বিতরণ করছেন, সেই প্রসাদ গ্রহণ করছি। নিজেকেও খুব ধন্য মনে হচ্ছে আজকে এই কুম্ভ মেলায় এসে এই প্রসাদ গ্রহণ করতে পেরে। রাধে রাধে, হর হর গঙ্গে, হর হর মহাদেব। দিন দেখি। না না ঠিক আছে। সময় আপডেট বারোটা বেজে তিরিশ মিনিট। বেলা যতই বাড়ছে পুণ্যার্থীর সংখ্যাও কিন্তু ততই আরও বেড়ে চলেছে। এখনও সকাল থেকে চলছে এই পুণ্যস্নান, আর এই পুণ্যস্নান চলার পরেও এখন এখনও দেখুন প্রচুর ভিড়।
গঙ্গা মাই কি, গঙ্গা মাই কি, গঙ্গা মাই কি।
এখানে বেলুড় মঠের মহারাজও উপস্থিত রয়েছেন।
আমাদের নন্দপুর থেকে না, এটা যার জন্য এই মানুষটিকে আপনারা চিনে রাখুন। ইনি সুদূর আমেরিকাতে বসে এই কাজটি করেছেন। আমি কাঞ্চন দাকে সহজে প্রণাম জানাবো, তুমি দু চার কথা বলতে পারি, প্রণাম জানিয়ে।
হর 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 হর, জয় মা গঙ্গে। সমস্ত সন্তদের চরণে প্রণাম। আপনাদের পূর্ণ উপস্থিতিতে ত্রিবেণীর মাটি আরো পূর্ণ হলো। সাতশো বছর আগে প্রায় এখানে এই কুম্ভ স্নান ও মেলা বন্ধ হয়ে গেছিল। আমরা আবার এই মেলা দু হাজার বাইশ সালে পুনরুজ্জীবিত করেছি এবং সন্তদের আশীর্বাদে আমরা সব এখানে এসে এই অনুষ্ঠান করতে পারছি। আর একটা কথা, এই ত্রিবেণী এখন পৃথিবীর মানচিত্রে জায়গা পেয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই মেলার কথা উল্লেখ করেছেন তার মন কি বাতে, এবং সারা পৃথিবী এখন ত্রিবেণীর কথা জানে। ত্রিবেণী আবার যেন ধর্মনগরীতে পরিণত হয়, সেটাই আমাদের প্রচেষ্টা। ত্রিবেণীর উন্নতি হোক, ত্রিবেণীর সমস্ত বাসীদের অভিনন্দন আপনাদের সবাইকে জানাই। জয় ত্রিবেণী, হর হর মহাদেব। সবাইকে প্রণাম আর অভিনন্দন।
সাতশো বছর আগে এই যে সপ্তঋষি ঘাট রয়েছে, এই ত্রিবেণী সঙ্গমেই হতো এই মহাকুম্ভ মেলা। বাংলায় মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকে এখানে এই মেলা তারা বন্ধ করে দেন। তারপর থেকে বহুদিন এই মেলা বন্ধ ছিল। তারপরে শুরু হলো দু হাজার বাইশ সালে আমেরিকায় এক বিখ্যাত ব্যক্তির সাহায্যে এবং এখানে যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের সাহায্যে সাতশো পাঁচ বছর পরে আবার আজকে শুরু হয়েছে এই বাংলার এই মহাকুম্ভ মেলা। আর বাংলার এই মহাকুম্ভ মহাকুম্ভ মেলায় আজকে শাহী স্নান হলো। মেলা চলছে এগারো বারো তেরো, আগামী দিন পর্যন্ত মেলা রয়েছে। তা আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.
Har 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 Har, জয় মা গঙ্গে।